প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তোমাদের পাঁচ ক্রমে ম্যাজিক বর্গ সংখ্যার গঠনটা কিভাবে করতে হয় তা তোমাদের দেখাই দেব। তোমরা একটু মনোযোগ সহকারে দেখবে। তোমরা জানো ইতিপূর্বে আমি তোমাদেরকে তিন ক্রমে ম্যাজিক বর্গ সংখ্যা, তারপরে তোমাদের হচ্ছে চার ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা, আজকে তোমাদের পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা কিভাবে গঠন করতে হয় তাই তোমাদের দেখাই দেবো। প্রিয় বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো। খুবই সহজভাবে আমরা এই পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা গঠন করতে পারি। প্রিয় বন্ধুরা, তাহলে আমরা জানি, দেখো পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা গঠন, আমরা জানি যে পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা পঁয়ষট্টি। যদি তোমাদের জানা না থাকে তারপরে আমি একটু দেখাই দিচ্ছি। এর সূত্র আছে, সূত্রের সাহায্যে আমরা কিন্তু পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা গঠন করতে পারি। সূত্রটা হচ্ছে আমাদের N into N square plus এক ভাগ হচ্ছে কত দুই। এটা হচ্ছে পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা গঠনের সূত্র, যে কোনো ম্যাজিক বর্গ সংখ্যার গঠনের সূত্র এটা। অর্থাৎ এন এর মান কত আমাদের এখানে পাঁচ, পাঁচ, এখানে এন এর মান হচ্ছে পাঁচ, পাঁচের উপরে স্কোয়ার প্লাস এক ভাগ হচ্ছে দুই, তাহলে পাঁচ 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 পঁচিশ যোগ এক ভাগ হচ্ছে কত দুই, তাহলে পাঁচ গুণন কত আসলে এখানে ছাব্বিশ, নিচে হলো দুই, কত আসলে এখানে তেরো, পাঁচ তেরো কত পঁয়ষট্টি। তাহলে দেখা গেল পাঁচ ক্রমে ম্যাজিক বর্গ সংখ্যা কত আমাদের পঁয়ষট্টি, তাই না? এই পঁয়ষট্টি পঁয়ষট্টি আমাদের আছে যে পাঁচের বর্গ হচ্ছে পঁচিশ, এক থেকে পঁচিশ পর্যন্ত সংখ্যাটা, সংখ্যা যেগুলো আছে এই সংখ্যা এমনভাবে বসাতে হবে যেন যে পাশে যোগ করে না কেন যেন পঁয়ষট্টি আমাদের হয়ে যায়। প্রিয় বন্ধুরা, তাহলে আমরা চলো আমরা গঠনটা কিভাবে করি তাই আমরা দেখি এখন। বন্ধুরা, আমি একটু একটু মেশাই দিচ্ছি। তাহলে আমরা জানি, দেখো এখন আমরা জানি পাঁচ ক্রমে ম্যাজিক বর্গ সংখ্যা হচ্ছে কত পঁয়ষট্টি। যেহেতু পাঁচের বর্গ কত, পাঁচের বর্গ হচ্ছে পঁচিশ, আমরা পঁচিশটা ঘরের সংখ্যাগুলো একটু বসাইনি, পঁচিশটা সংখ্যা একটু বসাইনি, পঁচিশটা ঘর কেটে। প্রিয় বন্ধুরা একটু লক্ষ্য করো, একটু এখানে আমরা ঘর কাটলাম, আমাদের পঁচিশটা এখানে ঘর আছে। এই পঁচিশটা ঘরে আমরা পঁচিশটা সংখ্যা একটু বসেনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, কুড়ি, তেইশ, চব্বিশ, পঁচিশ। এই যে পঁচিশটা যে সংখ্যা আছে, এই পঁচিশটা সংখ্যা পরবর্তী যে আমরা ছকটা যে তৈরি করবো, এই ছকের মধ্যে পঁচিশটা সংখ্যা এমনভাবে বসাবো যেন পাশাপাশি কোনাকুনি তারপরে তোমার উপর নিচ যোগফল যেন কত হয় আমাদের পঁয়ষট্টি যেন হয়। প্রিয় বন্ধুরা, এখন লক্ষ্য করো, আমরা একটু ঘরটা কেটে নিই, আমরা পঁচিশটা সংখ্যার ঘর কেটে নিই। আমরা পঁচিশটা ঘর এখানে নিলাম। প্রিয় বন্ধুরা, এখন এই পঁচিশটা যে সংখ্যা আছে, এই পঁচিশটা সংখ্যা আমরা কিভাবে বসাবো? আমরা একটা নিয়ম আছে এখানে নাঙ্গল পদ্ধতি, যেটাকে নাঙ্গল পদ্ধতি নিয়ম বলা হয়ে থাকে। এই নাঙ্গল পদ্ধতি নিয়মে আমরা এই পঁচিশটার সংখ্যা এমনভাবে বসাবো যেন যে কোনো পাশে যোগ করলে আমাদের কত হয়, পঁয়ষট্টি হয়। প্রিয় বন্ধুরা দেখো, উপরে দেখো আমাদের পাঁচটা ঘর আছে, এক দুই তিন চার পাঁচটা ঘর আছে। এই পাঁচটা ঘরের মধ্যে মাঝামাঝি একটা ঘর আছে, এটা এই ঘরটা হচ্ছে আমাদের মাঝামাঝি। এই প্রথম যে ঘরটা আছে, এই ঘরটা আমরা কত বসাবো, এক বসাবো। তারপর আমরা নাঙ্গল দেবো এখানে। এখানে দেখো আমাদের এই পাশে কোনো ঘর আমাদের ফাঁকা নেই, কিন্তু এই পাশে ঘর দেখো আমাদের, যেহেতু এখানে আমাদের এই পাশে ঘর দেখো আমাদের ফাঁকা আছে, আমাদের একটা সব নিচে কত আসলে এখানে দুই। আবার এখানে দেখো আমাদের এখানে কত বসলো আমাদের তিন। এখানে দেখো আমাদের এখানে আসলো। এবার এ দেখো এখানে যেহেতু এখানে কোনো ঘর আমাদের ফাঁকা নেই, তাহলে এই পাশে যেহেতু ঘর ফাঁকা আছে কত আছে এখানে বসলো আমাদের চার, এখানে বসলো কত আমাদের পাঁচ, এই পাশে পাঁচ, এই পাঁচ এখানে যেহেতু এখানে এক আছে এখানে বাধা পেলো, বাধা পাওয়ার পর নিচে চলে আসবে, এখন চলে নিচে চলে আসবে, এখন নিচে চলে আসবে কত আসলে এখানে ছয়, তাহলে এখানে কত আসলে এখানে সাত, এখানে কত আসলে এখানে আট। তাহলে এখানে দেখো আমাদের এই পাশে কোন ঘর আমাদের নেই, কিন্তু এই পাশে দেখো ঘর আমাদের সব শেষে কত আছে এখানে দেখো আমাদের নয়। তারপরে দেখো বন্ধু এখানে কোনো আমাদের ঘর নেই, কিন্তু এই পাশে দেখো ঘর আমাদের ফাঁকা আছে সব শেষে কত আসলে এখানে দশ। এখানে তো আমাদের ছয় এখানে বাধা পেলো, বাধা পেলো নিচে আমার চলে আসলো, এটা নিচে চলে আসলো কত আসলে এখানে এগারো, এখানে কত আসলো আমাদের বারো, এখানে কত আসলো আমাদের তেরো, এখানে কত আমাদের চোদ্দো, এখানে কত আসলো পনেরো। এরপরে দেখো ঘর এ পাশে কোনো ঘর ফাঁকা নেই, কিন্তু এ পাশে কোনো ঘর আমাদের ফাঁকা নেই, যেহেতু ঘর ফাঁকা নেই তাহলে নিচে আমার চলে আসলো এখানে কত আসলো আমাদের ষোলো। প্রিয় বন্ধুরা যেহেতু এখানে দেখো আমাদের এ পাশে কোনো ঘর ফাঁকা, যেহেতু এখানে ঘর কোনো ফাঁকা নেই, কিন্তু এই পাশে ঘর দেখো আমাদের ফাঁকা আছে কত হবে এখানে সতেরো। এবার দেখো আমাদের এই পাশে কোনো ঘর ফাঁকা নেই, এই পাশে সব শেষে আসলে এখানে কত আসলো আমাদের আঠারো, এখানে কত আসলো আমাদের উনিশ, এটা কত আসলো বিশ, এখানে যেহেতু ষোলো এখানে বাধা পেলো, বাধা নিচে চলে আসবে, এখানে নিচে চলে আসবে কত আসলে এখানে একুশ, এটা কত আসলো আমাদের বাইশ, এ পাশে ঘর যেহেতু কোনো ফাঁকা নেই আমাদের এখানে চলে আসলে কত আসলে আমাদের এখানে তেইশ, এখানে কত আমাদের চব্বিশ, ঘর সব শেষে দেখা আমাদের কত আসলে এখানে পঁচিশ। আমরা পঁচিশটা সংখ্যা আমরা নাঙ্গল পদ্ধতিতে আমরা বসালাম। ঠিক আছে বন্ধুরা, নিশ্চয়ই তুমি বুঝতে পেরেছো। এখন দেখো আমরা যোগ করবো, উপর নিচ পাশাপাশি আমরা যোগ করে দেখব প্রতিটা ক্ষেত্রে আমাদের কত আসবে আমাদের পঁয়ষট্টি। তাহলে এখন দেখো একটু যোগ করে দেখি, সতেরো আর এখানে চব্বিশ যোগ করলে কত হয় আমাদের হচ্ছে তেতা একচল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর বিয়াল্লিশ আর আট যোগ করলে কত হয় আমাদের পঞ্চাশ, পঞ্চাশ আর এখানে কত আমাদের পনেরো যোগ করলে কত হয় আমাদের পঁয়ষট্টি, এটা আমাদের পনেরো পঁয়ষট্টি, ঠিক আছে। আবার দেখো এখানে আমি যোগ করছি যে পনেরো আর ষোলো যোগ করলে হয় একত্রিশ, একত্রিশ আর বাইশ যোগ করলে হয় আমাদের কত তেপ্পান্ন, তেপ্পান্ন চৌন্ন কত তেপ্পান্ন আর তিন সাতান্ন, ছাপ্পান্ন আর নয় যোগ করলে হয় কত আমাদের পঁয়ষট্টি। আমরা যে পাশেই যোগ করি, আমরা কোনাকুনি যোগ করি না কেন, এই উপর নিচে যোগ করি না কেন, পাশাপাশি যোগ করি না কেন, প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের যোগফল কত আসবে আমাদের পঁয়ষট্টি আসবে। প্রিয় বন্ধুরা, তাহলে একটু আবার একটু আমি বুঝাই দিচ্ছি যে আমাদের এক এই পঁচিশটা যে সংখ্যা আছে এই পঁচিশটা সংখ্যা আমরা এমনভাবে বসাচ্ছি যেন সেই সব প্রত্যেকটা ক্ষেত্রে যোগফল যেন আমাদের পঁয়ষট্টি। প্রথমে আমরা কি করব, উপরে দেখো আমাদের পাঁচটা ঘর আছে, পাঁচটা ঘরের মাঝামাঝি যে ঘরটা আছে সেই ঘরের মধ্যে আমরা এক বসালাম। তারপর নাঙ্গল পদ্ধতি দেখলাম এখানে যেহেতু ঘর ফাঁকা নেই, আমাদের সব শেষে আমাদের ঘর ফাঁকা আছে দুই, তারপর দেখো এখানে তিন ফাঁকা আছে আমাদের, তারপর এখানে দেখো আমাদের এই পাশে যেহেতু ঘর আমাদের ফাঁকা নেই কিন্তু এই পাশে যে ঘর ফাঁকা চার, তারপর পাঁচ, যেহেতু ছয় এখানে এখানে বাধা পেলো, তারপর নিচে চলে আসলে ছয় সাত আট, তারপরে দেখো আমরা নাঙ্গল পদ্ধতি এখানে যেহেতু আমাদের কোনো ঘর নেই কিন্তু এই পাশে দেখো আমাদের ঘর ফাঁকা আছে এখানে নয়, তারপর দেখো এখানে যেহেতু আমাদের কোনো ঘর ফাঁকা নেই এই পাশে ঘর করলে তো দশ, দশ এখানে ছয় বাধা পেলো, তারপর নিচে চলে আসলো এখানে এগারো বারো তেরো চোদ্দো পনেরো। আমার দেখো এখানে কোনো ঘর ফাঁকা, এখানে কোনো ঘর ফাঁকা নেই, যেহেতু ঘর ফাঁকা নেই তবে নিচে আমাদের চলে আসলে, নিচে চলে আসলে কত ষোলো, আমাদের এখানে দেখো আমাদের এই পাশে কোনো ঘর ফাঁকা নেই কিন্তু এই পাশে চলে আসলো সতেরো, আমার এ পাশে দেখো আমাদের এ পাশে কোনো ঘর নেই কিন্তু এই পাশে দেখো আমাদের এখানে কত আঠারো উনিশ বিশ, যেহেতু এখানে ষোলো বাধা পেলো তার নিচে চলে আসলো একুশ বাইশ, আমাদের এখানে তেইশ চব্বিশ, তারপর দেখো আমাদের এখানে যদি ঘর ফাঁকা নেই তো এখানে সব শেষে ঘর দেখো ফাঁকা আছে পঁচিশ। এভাবে আমরা যদি সংখ্যাগুলো যদি বসাই তাহলে আমরা দেখা গেলো যে প্রত্যেকটা ক্ষেত্রে অর্থাৎ উপর নিচ পাশাপাশি কোনাকুনি যোগফল কত হবে আমাদের পঁয়ষট্টি। প্রিয় বন্ধুরা নিশ্চয়ই তাহলে বুঝতে পারছো পাঁচ ক্রমে ম্যাজিক বর্গ সংখ্যা কীভাবে নির্ণয় করতে হয়। তাহলে বন্ধু যদি বুঝতে যদি পারো তাহলে তোমাদের বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবে। তাহলে পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।